বেসরকারি স্কুল কলেজে কর্মরত কর্মচারীদের উৎসব ভাতা বৃদ্ধি না করায় দু ঘন্টা কর্মবিরতি পালন করেছেন তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের নেতারা। এ সময় তারা উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করার দাবি জানান। এ দাবি পূরণ না হলে ক-ঠোর কর্মসূচি দেওয়া হবে বলে হুঁশিয়ারি দেন। বুধবার সকাল দশটা থেকে বেলা বারোটা পর্যন্ত কর্মচারীরা এই কর্মবিরতি পালন করেন। অপরদিকে অর্ধ দিবস কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণ কর্মসূচি পালন করেছেন বলে জানিয়েছে সংগঠনটির আরেকটি অংশ। তারা বলেন, দাবি না মানলে উনত্রিশ মে পুনঃ দিবস কর্মবিরতি ও কালো ব্যাজ ধারণ করা হবে। পহেলা জুন মাধ্যমিক উচ্চ শিক্ষা অধিদপ্তরে অবস্থান কর্মসূচি পালন করা হবে। কর্মচারীদের দাবি, উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করে পঁচাত্তর শতাংশে উন্নীত করতে হবে। তারা বলেন, সরকারের শিক্ষকদের উৎসব ভাতা বাড়িয়েছে কিন্তু কর্মচারীদের বাড়ায়নি, এতে বৈষম্যের সৃষ্টি হয়েছে। এর আগে বাংলাদেশ বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান তৃতীয় শ্রেণী কর্মচারী পরিষদের আহ্বায়ক জিয়া শাহীন ও সদস্য সচিব সোলাইমান প্রামাণিক একটি প্রেস বিজ্ঞপ্তির মাধ্যমে সারা দেশে কর্মচারীদের কর্মবিরতি পালনের আহ্বান জানান। কর্মচারীদের মুখপাত্র মোহাম্মদ জাফর আলী বলেন, আশা করছি শিক্ষা মন্ত্রণালয় ও অর্থ মন্ত্রণালয় সম্মতিপত্র সংশোধন করে কর্মচারীদের উৎসব ভাতা পঁচিশ শতাংশ বৃদ্ধি করে পঁচাত্তর শতাংশ দেবে। কর্মচারী সংগঠনের আহ্বায়ক জিয়া শাহীন বলেন, মন্ত্রণালয় কর্মচারীদের উৎসব ভাতা পঁচাত্তর শতাংশে উন্নীত করে সম্মতিপত্র প্রকাশ না করলে কর্মচারী নেতাদের সঙ্গে আলোচনা করে পরবর্তীতে ক-ঠোর কর্মসূচি দেওয়া হবে।